মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ স্পৃশ্যতে তস্য নলিনী দলদম্ভসা মম্ভসা। যিনি প্রতিদিন গীতা পাঠ করেন তার জীবনের মহাপাপ অতি পাপ যদি করেও ফেলে, পদ্মপথে জলের মতো ওই পাপ টিকবে না তার শরীরে। আজকের গীতা পাঠ দশম অধ্যায় পঞ্চদশ শ্লোক, বিভূতি যোগ। স্বয়মেবাত্মনাত্মানম বেত্থম তম পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। অনুবাদ। অর্জুন ভগবান কৃষ্ণের প্রশংসা করছেন, স্তুতি করছেন। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা নিজের সম্বন্ধে অবগত আছো। গতকালকে শ্লোকে আপনারা পড়েছেন, দেবতা, দানবেরা, ঋষি মুনিরা ভগবানকে সম্পূর্ণরূপে জানতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে, ভগবানকে সম্পূর্ণরূপে কে জানে? অর্জুন উত্তর দিচ্ছেন, তুমি জানো। স্বয়মেবাত্মা আত্মানম, তুমি নিজেকে নিজে ভালো করে জানো, আর কেউ তোমাকে সঠিকভাবে, তুমি যতটুকু তাকে কৃপা করো সে ততটুকুই জানতে পারে। তুমি কে? তুমি পুরুষোত্তম, আদি পুরুষ ভগবান। তুমি ভূত ভাবন, সমস্ত ভূতদের হৃদয়ে, সমস্ত জীবের হৃদয়ে বাস করছো। ভূতেশ, তুমি সমস্ত জীবের ঈশ্বর। এমনকি দেব দেব, দেবতারও আমাদের পূজ্য, দেবতাদের দেবতা তুমি। হে জগৎপতি, সারা জগৎকে তুমি তোমার ইচ্ছার দ্বারা পরিচালিত করছো। তোমাকে আমি বারবার প্রণাম করি। তোমার তুমি যা নির্দেশ দিচ্ছ আমি সবকিছু সত্য বলে গ্রহণ করি। তো অর্জুন কিভাবে ভগবানকে স্তুতি করতে হয়? হ্যাঁ, আমার তো মন্দিরে যাই, নম নম করে চলে যাই না, ভগবানের সামনে দাঁড়িয়ে হে ভগবান, তোমার কৃপায় এই সূর্য উঠছে, চন্দ্র উঠছে, আমি বেঁচে আছি এখনো। এই বিভিন্ন অর্জুনের যে স্তুতি, ভূত ভাবন ভূতেশ দেব দেব, সমস্ত দেবতাদের দেবতা তুমি, সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা তুমি, তোমাকে বারবার প্রণাম করি। এভাবে অর্জুন আরো বলতে থাকবেন, বাকি আলোচনা কালকে।